তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম হবে মসজিদে এলান। বন্ধু স্বজন আত্মীয় প্রজন পরিয়ে তোমায় নতুন কাফন। বন্ধু স্বজন আত্মীয় প্রজন পরিয়ে তোমায় নতুন কাফন নিয়ে যাবে ওই কবরেতে, থাকবে কেউ আপন। একদিন তোমার নাম হবে মসজিদে এলান, একদিন তোমার ঘর হবে মাটির ভিতর। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লি আলা
মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ।
হরদম জবান
से निकालो पाक नामे मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। বাবাজি আমার ভাইরা, তাহলে জীবন আজকে যদি আমি আপনি মনে করি, যদি এই মনে করে বসতে পারেন তাহলে উপকার রয়েছে। কি সেটা হলো এটাই যে আজকের এই মাদ্রাসার এমন করে জলসায় এসেছি, এটাই হলো আমার জীবনের শেষ মাহফিল।
এটাই আমার শেষ মাহফিল। যদি মনে করতে পারেন তাহলে একটু আপনার ভিতরে ঢুকলে ঢুকবে, আর যদি মনে করেন না এখন তো মোটামুটি সারা জীবন রয়েছে, তাহলে অতটা গুরুত্ব হবে না। কাল সকালবেলায় আমি আপনি যে চাতন পাবো, উঠতে পারবো, সূর্যের মুখ দেখতে পারবো, কেউ গ্যারান্টি দিতে পারবে? কেউ পারবে না। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জিন্দা রেখেছেন আল্লাহ তো নাকি গো? এই আয়াতগুলো আমরা সবাই শুনি, কিন্তু এগুলোর আমরা মানচিত্র বুঝি না, কিন্তু আমরা এগুলো বোঝার চেষ্টা করি না আল্লাহ কি বলতে চেয়েছেন বা কি বলছেন। একটুখানি কষ্ট করে এসেছেন, বসেছেন, একটু বোঝার চেষ্টা করেন, আমল করার চেষ্টা করেন। ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা আমার, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, এবার একটুখানি আসেন। দুনিয়ায় আমরা কেমন করে যাই করি না কেন, আমরা হলাম গুনাহগার, আমরা হলাম খাতাকার, আমরা হলাম সিয়াকার, আমরা আল্লাহ পাকের ইবাদত করতে পারি নাই। আল্লাহ পাক যেমন ভাবে শিখিয়েছেন, নবী আমার যেমন করে বলে গেছে, আমরা বান্দা বান্দিরা ওই রকম ভাবে আল্লাহ পাকের ইবাদত করতে পারি নাই, আল্লাহ পাকের আরাধনা করতে পারি নাই। আমাদের উপায়টা কি হবে? আল্লাহর নবী দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী মসজিদে নববী শরীফে আল্লাহ নবী সাহাবীদের ডেকে বললেন, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমি জানিয়ে দিলাম বাবা, যে ব্যক্তিটা কবরকে ভয় করবে, যে ব্যক্তিটা আযাবে জাহান্নামকে ভয় করবে, আযাবে জাহান্নামার ভয় করে আল্লাহর কাছে কান্নাকাটি করবে, আল্লাহর কাছে রোনাজারি করবে, তার চোখের যদি একটা ফোঁটা পানি পড়ে যায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই ব্যক্তিটা চোখের পানি যদি আল্লাহ কবুল করে নেয়, আমি রাসূল জানিয়ে দিলাম, ওই চোখের পানির বিনিময়ে আল্লাহ তাকে দয়ার জান্নাত নসিব করে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এবার একটুখানি বিবেক দিয়ে হাত দেন। জীবনে ষাট বছর চল্লিশ বছর বয়স হয়েছে, এক ফোঁটা কোনোদিন চোখের পানি ফেলতে পেরেছি? একটা ফোঁটা চোখের পানি।
ও ভাই বাবাজি আমার, আল্লাহ নবী একজন এসেছিলেন, নবী মূসা কালিমুল্লাহ। কি নাম বললাম? একটু জোরে বলে, নাম শুনেছেন না শোনেন নাই? নবী মূসা কালিমুল্লাহর জামানা এমন করে বাবাজি আল্লাহ পাক নবী মূসা কালিমুল্লাহকে একটা কিতাব নাজিল করেছিলেন নবী মূসার উপর। কি কিতাবটার নাম? কিতাবটার নাম নবী মূসা কালিমুল্লাহর উপরে আল্লাহ একটা কিতাব নাজিল করেছিলেন, কিতাবটার নাম তাওরাত শরীফ। কি শরীফ? মুখে বলে কি শরীফ? বাবাজি আমার ভাইরা, যদি যদি বলতে যাই বুকটা ফেটে যায়। আমরা মুসলমান, আমরা আল্লাহ মাননেওয়ালা, কিন্তু ইসলামের দৃষ্টিগত দিক দিয়ে আমি আপনি এক কোণা পর্যন্ত এখনো শিখতে পারিনি। আমার যুবক ভাই, কথা ঠিক বলছি না ভুল বলছি? এটা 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 এমন করে খারাপ কথা নয়, এটা বিবেককে দিয়ে একটু চিন্তা করে। তো নবী মূসা কালিমুল্লাহর উপরে আল্লাহ পাক যে কিতাব দিয়েছিলেন তাওরাত শরীফ, ওই তাওরাত শরীফের ভেতরে আল্লাহ উম্মতে মুহাম্মদীদের জিকির করেছেন, প্রশংসা করেছেন, এদের ফ্যাসিলিটিটা আল্লাহ তাওরাতের ভেতরে বর্ণনা করেছেন। একবার মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। নবী মূসা কালিমুল্লাহ তাওরাত পড়ছেন আর আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আল্লাহ এ উম্মতে মুহাম্মদীদের এত ফ্যাসিলিটি, উম্মতে মুহাম্মদী কারা? কারা একটু জোরে বলে। আমরা। তা আমাদের ফ্যাসিলিটি পড়ছেন কে? নবী মূসা কালিমুল্লাহ। আল্লাহ এই উম্মতে মুহাম্মদী গুলোকে আমার উম্মত করে দেন। আল্লাহ বললেন নেভার, এটা কখনোই সম্ভব নয়, একটা হবে না আর হবে না। তফাৎ আছে না নাই? একই ভাষা, একই কথা, কিন্তু এমন করে আপনার এমন করে স্পেসটা আলাদা। কথা ঠিক বলছি না ভুল বলছি? বাবা একবার নয়, দুইবার নয়, আট বার দোয়া করলেন। কতবার যুবক ভাই? আট বার দোয়া করলেন নবী মুসা কালিমুল্লাহ, আল্লাহ উম্মতে মুহাম্মদী গুলোকে আমার উম্মত করে দেন। আল্লাহ বললেন এটা সম্ভব নয়। নভেম্বরে নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এটা যদি সম্ভব না হয়, ওই আখিরি নবী, মায়ার নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর উম্মত হিসাবে আমি মুসা কালিমুল্লাহ আমাকে কবুল করে নেন। জোরে বল, আর একটু মহাব্বতে হবে না? কোন নবীকে আমি আপনি পেয়েছি? আমি বলবো বাবা যে তবে একটু আসি, যে কান্নার কথা বলছি, এক ফোঁটা চোখের পানি কোনোদিন ফেলতে পারি নাই, কি করলাম দুনিয়ায়? মরে যাব, মারা যাবেন, তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে সবাই চলে আসবে। কয়েকদিন হয়তো বিবি ছেলে কান্নাকাটি করবে, মনটা খারাপ করবে, সব ক্লোজ, ভুলে যাবে, আর কেউ খেয়াল করবে না। যদি বলেন কেন? এখানে যতগুলি মানুষ বসে আছেন, অনেকে আছেন আব্বার কবর মায়ের কবর কোনটা আর চিনতে পারে না।
কেন চিনতে পারে না? কেন? আসা যাওয়া নাই। কথা ঠিক বলছি না ভুল বলছি? আসা যাওয়া থাকলে কেউ অচেনা হবে? হ্যাঁ।
ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা আমার, ও আমার আম্মা জানো বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলায় আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ হুজুর আমার এক তারিখে গুটি গুটি পায়ে পাহাড়ের পদদর্শ দিয়ে হুজুর হেঁটে হেঁটে চলে যায়। আল্লাহ নবী মুসা কিছু দূর যেতে না যেতে হুজুর আমার কান্না কাটির আওয়াজ শুনতে পাই। এ পাহাড়ি এলাকায় কারা কান্নাকাটি করে, কে বা কান্নাকাটি করে? আল্লাহ নবী মুসা ডাইনে তাকায় কেউ নাই, বাঁয়ে তাকায় কেউ নাই, সামনে পিছনে কেউ কে দেখতে পাওয়া যায় নাই। কে যেন কান্নাকাটি করে, কে যেন রোনাজারি করে। আল্লাহ নবী মুসা ভালো করে দেখতে আরম্ভ করলেন। হুজুর আমার এমন করে লক্ষ্য করে দেখেন, না না না, কোন মানুষ কান্নাকাটি করে না, কোন ইনসান কান্নাকাটি করে না, কোন জিন জাতি কান্নাকাটি করে না। পাহাড়ের গায়ে একটি পাথর কান্নাকাটি করে। জোরে বলে, আর একটু জোরে হবে না? ও ভাই বাবাজিরা, ও সোনার মালিকেরা, ও মালদা শ্রীরামপুর এলাকাবাসীরা, আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ ওই পাহাড়ের পাথরের কাছে হুজুর আমার গুটি গুটি পায়ে হুজুর আমার আগিয়ে গেলেন। এ আল্লাহ পাকের হাজার, কেন তুমি কান্নাকাটি করো, কেন তুমি রোনা জারি করো? ওই পাথরের জবান দিয়ে বের হতে আরম্ভ হলো ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আয় আল্লাহ কা নবী, ও নবী মুসা কালিমুল্লাহ, আপনি কি জানেন নাই আল্লাহ পাক কাল কিয়ামতের দিনে আল্লাহ মাহশারের ময়দানে আল্লাহ পাক এমন করে জাহান্নামের আগুনটা জ্বালাবে। আল্লাহ জাহান্নামের আগুনটা জ্বালানোর জন্য যে লকড়িগুলো ব্যবহার করা হবে, যে লকড়িগুলো ডালা হবে, ওই লকড়ির ভিতরে পাথর রয়েছে, ওই লকড়ির ভিতরে কাঙ্কার রয়েছে। আমি পাথর, আমি এজন্যই কান্নাকাটি করি, আমি এজন্যই রোনাজারি করি, আল্লাহ যেন আমাকে ওই জাহান্নামের আগুনের লকড়ি, আমি পাথর আমাকে যেন না বানাই। জোরে বলে।
আমি পাথর, আমি এজন্যই কান্নাকাটি করছি আল্লাহ যেন আমাকে জাহান্নামায় না দেয়। আচ্ছা বলেন, পাথরের দাম বেশি না মানুষের দাম বেশি?
মানুষের দাম বেশি।
মানুষের দাম। কেন? আল্লাহ পাক সূরা তিনের ভিতরে বলেছেন সমস্ত মাখলুকাতের ভিতর থেকে আল্লাহ পাক মানব জাতিকে, ইনসানকে আল্লাহ উত্তম করেছেন, আশরাফ করেছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বাবাজি ভাইরা, সেদিকে লক্ষ্য করে একটা ফোঁটা চোখের পানি ফেলতে পারি নাই, পাথর অঝর নয়নে কান্নাকাটি করছে। এখন মনে প্রশ্ন জাগতে পারে, পাথর কি কান্নাকাটি করতে পারে? তাই তো নাকি গো? কথা বলে বাবাজি, আমার আল্লাহ যদি চাই হবে না হবে না? হ্যাঁ, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আমার নবী পাকের কাছে এমন করে আমি প্রায় জায়গায় বলি, যারা বেঈমান ছিল, যারা এমন করে আপনার ঈমান আনে নাই, বেঈমান, বড় বড় লিডার, বড় বড় কাফের, তারাও জানতো যে নবী যে হবে সে গায়েবের সংবাদ দিতে পারবে। নবী যে হবে সে গায়েবের কি করবে? কথা বলেন। এই বেঈমানদের বিশ্বাস ছিল, বড় বড় কাফেরদের বিশ্বাস ছিল, কিন্তু আমাদের এই যুগে এসে কিছু আধলা কানা মৌলবি বেরিয়েছে। কি কানা? এরা আপনার বিশ্বাস করে না নবী ইলমে গায়েবের সংবাদ দিতে পারে, এরা বিশ্বাস করবে না। আবু জাহাল এসে নবীকে বলেনি, এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এমন করে আমার হাতের মুঠোয় কি আছে বলেন? প্রশ্ন করেছিল না করে?
জি জি।
হ্যাঁ, কিন্তু এরা আপনার বিশ্বাস করে না নবী গায়েব বলতে পারে, এরা এরা বিশ্বাস করবে না। এই জন্য এদেরকে আধলা কানা মৌলবি বলা হয়। আমার বাবাজি ভাইরা, নবী মুসা কালিমুল্লাহ চোখ দিয়ে টসটস করে পানি ঝরতে আরম্ভ করলো। আল্লাহ, একটা পাথর হয়ে জাহান্নামার ভয়ে কান্নাকাটি করছে, রোনাজারি করছে। আল্লাহ আল্লাহর কাছে দুটো হাত তুলে মোনাজাত আরম্ভ করলেন, আল্লাহ আল্লাহ আমি নবী মুসা কালিমুল্লাহ দোয়া চাইছি, আল্লাহ এ পাথরটার জন্য আপনি জাহান্নামটা হারাম করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী মুসা দোয়া করলেন, আল্লাহ কবুল করলেন। তাহলে কান্নাকাটি করে লাভ আছে না ক্ষতি আছে?
লাভ আছে।
হ্যাঁ, লাভ আছে।
লাভ আছে,
কিন্তু আমি আপনি কান্নাকাটি করি না, আমি আপনি করতে পারি।
কোথায়?
বাবা যে আমার ভাইরা, আমি যে কথা বলছিলাম, আমরা কমজোর, আমরা গুনাহগার, আমরা খাতাকার, আমরা সিয়াকার। যে উম্মতে মুহাম্মদীরা নবী পাকের শাফাআত বিহীন জান্নাতে যেতে পারবে পারবে
না? না।
পারবে না। যতই আপনি নামাজ পড়েন, একবার থেকে তিনবার হজ করেন না কেন, আলেম হন না কেন, মুফতি হন না কেন, নবীর শাফাআত ছাড়া জান্নাত যাওয়া যাবে
না।
ভাই বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, এবার একটু ওয়াজটা মিলিয়ে নেন। আমার আপনার অন্তরে, আমার আপনার কালবে, আমার আপনার মনে আল্লাহ পাকের ভয় যদি থাকতো, আল্লাহ নবী যে কথাগুলো বলেছে ওগুলো মানুষরা অমান্য করতে পারতো না। আল্লাহর নবী যে পথ আমাদেরকে দেখিয়েছে, এ মানুষরা ওই পথ অবলম্বন করত, অমান্য করতে পারতো না। আমাদের ভিতরে জাহান্নামের ভয় নাই বলে, কবরের আযাবের ভয় নাই বলে আল্লাহর নবীর কথা আমাদের দিলে গাঁথে নাই, আমরা মানতে পারি নাই, আমরা আমল করতে পারি নাই। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী মুখস্থ বাণী, আল্লাহ নবী সোনা জবানে জানিয়ে দিলেন, কালান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামা লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আমার উম্মাত উম্মাতানের ভিতর থেকে ওরা অতক্ষণ মুমিন হতে পারবে না, ওরা অতক্ষণ ইমানদার পূর্ণাঙ্গ হতে পারবে না যতক্ষণ না তিনারা আব্বাকে অপেক্ষা করে, মা বাবাকে অপেক্ষা করে, ভাই বোনকে অপেক্ষা করে, এলাকাবাসীকে অপেক্ষা করে, গ্রামবাসীকে অপেক্ষা করে, নিজের জান রূহকে অপেক্ষা করে আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আমায় বেশি বেশি ভালো না বাসবে, তারা অতক্ষণ পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। ও ভাই বাবাজিরা, ও সোনার মানিকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, আল্লাহ নবীর একজন গরিব সাহাবীর কথা মনে পড়ে যায়। আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন, ওই সাহাবীটা এত গরিব, এত গরিব, আল্লাহ নবী দরবারে ওই সাহাবীটা চলে আসলেন, আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো,
ও মায়ার নবী, ও দয়ার নবী, আমি বাড়িতে যখন যাই আমার বিবির মুখটা আমি দেখতে পাই, আমি বাড়িতে যখন যাই আমার আব্বা মায়ের মুখটা আমি দেখতে পাই, আমি বাড়িতে যখন যাই আমার ছেলে মেয়ের মুখটা আমি দেখতে পাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কথা মনে পড়ে নাই, আপনাকে এমন করে ভুলতে পারি নাই। আমার খালি মনে হয় আপনার দরবারে থাকবো, আমার খালি মনে হয় এই চোখে আপনাকে দেখব, আমার খালি মনে হয় আমার মুখে আপনার নাম নেব, কিন্তু বাড়িতে গিয়ে আমি সহ্য করতে পারি নাই, আমি ধৈর্য ধারণ করতে পারি নাই। হুজুর আপনার দরবারে আসলে আপনি আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে বলেন, হুজুর আমি এটা সহ করতে পারি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একজন গরিব সাহাবা বলছেন, হুজুর আপনার বিরহ আমি থাকতে পারি না, দূরত্ব দূরত্ব ভাষা বুঝতে অসুবিধা হচ্ছে না তো, আমি আপনার দূরত্বটা
সহ করতে পারছি না। বাড়িতে গেলে ছেলে মেয়ের মুখ দেখতে পাই, আব্বা মায়ের মুখ দেখতে পাই, যেন আমার মনটা আনচান আনচান করে কখন আমার নবীর মুখটা আমি দিদার করব। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একজন কোন বান্দা এ জায়গায় আছেন, বলেন একদিন আমি আপনি দোয়াতে, তাহাজ্জুদের নামাজে বলেন, এশার নামাজে বলেন, ঈদের নামাজ বলেন, জুমার নামাজ বলেন, যে কোনো দোয়াতে নবী পাকের দিদারের খায়েশ একটু মনে করে আল্লাহর কাছে চেয়েছি। কেউ আছে বাবা? কেউ আছে?
অনেকে আছে নাকি গো? অনেকেই চাই, চাই না চাই না গো?
চাই অনেক।
হ্যাঁ, আল্লাহ নবী এমন করে ফ্যাসিলিটি দিয়ে গেছেন বাবা। হাদিস আপনি ওঠান,
আল্লাহ পাকের নবী বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। বাবা আল্লাহ নবীর সাহাবারা প্রশ্ন জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর আপনার দৌড় যারা পাবে না, জামানা যারা পাবে না, আপনাকে দেখতে পাবে না,
তারা কি ফ্যাসিলিটি পাবে না? আল্লাহ নবী বললেন, যে চোখ
আমি রাসূল আমার চেহারা দেখবে ওই চোখ জাহান্নামায় যাবে না। আরেকবার জোরে বলে
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার আখিরি জামানার উম্মাত উম্মাতানি দরদি নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী কি বলেন দেখেন, এ আমার সাহাবারা, কিয়ামত পর্যন্ত আমার উম্মাত উম্মাতানির ভেতর থেকে যদি আমার রওজাটা একবার জিয়ারত করে নেয়,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার রওজায় একবার খালি জিয়ারত করে নেবে, কিয়ামতের দিনে, মাহশারের দিনে ওই বান্দা বান্দিটার জন্য আমি রাসূল
শাফাআত করাটা আমার উপরে ওয়াজিব হয়ে যাবে। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ।
এখন তো আপনার বেশি টাকা লাগে না, সত্তর থেকে নব্বই কি এক লাখ নাকি গো উমরা করার জন্য। কথা ভুল বলছি না ঠিক বলছি? হ্যাঁ, যদি পারেন পারেন যদি পারেন একবার গিয়ে দয়ার নবীর মায়ার নবীর রওজাটা একবার দেখে আসবে, এই হাদিসের আওতায় চলে আসবে। আহ, সাহাবী বললেন, হুজুর আপনাকে না দেখে আমি থাকতে পারি। ও বাবা, তুমি যেখানেই যাবে যেখানেই যাবে আমি রসুল তো সে জায়গায় যেতে পারবো না, তবে তোমার সংসারটাও চালাতে হবে। এই ভালোবাসাটা, তুমি যে ভালোবাসাটা আমি রসুল আমাকে দেখিয়েছো, এই যে ভালোবাসাটা তুমি দেখিয়েছো, আমি রসুল জানিয়ে দিলাম তোমাকে না নিয়ে দয়ার জান্নাত আমি রসুল যাব না। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ কালামুল্লাহ শরীফের ভিতরে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে আমার মাহবুব পেয়ারা, আপনার উম্মাত উম্মাতানিদেরকে বলে দেন, যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই, প্যার করতে চাই, মহাব্বত করতে চাই, তারা যেন আগে আমার নবীর ইত্তেবা করে, নবীকে ভালোবাসে। নবীকে ইত্তেবা, নবীরকে ভালোবাসা মানে আমি আল্লাহ আমাকে ভালোবাসা। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন এই আধলা কানা মৌলবীরা আপনার যুক্তি খাটায় যে নবী আগে না আল্লাহ আগে। কথা বুঝছেন না বোঝেন? এরা যুক্তি খাটায় যে, তবে একটুখানি আমি আপনাদেরকে বোঝাই, ভুল বুঝবেন না। ওই মোবাইলে শুনে আওতায় এসে মনে মনে করবেন যে বিরাট চেহারা হুজুরের, বিরাট বড় টুপি হুজুরের, বিরাট বড় জুব্বা পরেছে হুজুর। এই চেহারাতে যাবেন না, ডেসে যাবেন না। হ্যাঁ বাবাজি, কেউ সাধু হয়েছে আর কেউ সাধু সাজতেছে, কেউ সাধু হয়েছে আর কেউ সাধু সাজতেছে। এখন একজন ছেলে একজন ছেলে খুব ভালো করে গুরুত্ব দিয়ে শোনেন, একজন ছেলে আব্বার কাছে গিয়ে বলছে, আব্বা আমি মায়ের হুকুম মানব না, আপনি আমার আব্বা, যে হুকুম করবেন আমি সেটা মানব। আব্বা বলছে, তাই নাকি বেটা? ছেলে বলছে, জি আব্বা। তা আব্বা বলছে, আমার হুকুম হলো এটাই, তোমার মা যা হুকুম করবে তাই তুমি শুনবে, মানবে। ছেলে ঘুরিয়ে বলছে, না আব্বা, আপনি আমার আব্বা, যা বলবেন তাই শুনবো, মায়ের হুকুম শুনবো না। আব্বা আবার ঘুরিয়ে বলছে, না বেটা, আমার হুকুম হলো এটাই, তোমার মা যা বলবে তাই শুনবে। ছেলে আবার ঘুরিয়ে বলছে, না, আমি মায়ের হুকুম মানবো না, আপনার হুকুম মানবো। আচ্ছা বলেন, ওই ছেলেটা কাউরের কেউ হুকুম মানতেছে? জোরে বলেন
না।
তাহলে আল্লাহ এখানে হুকুম দিচ্ছেন, কুল, হে নবী আপনি বলে দেন, যারা আমি আল্লাহ আমাকে পেতে চাই তারা যেন আগে আমার নবীকে পায়। হুকুমটা কার? হুকুমটা কার? হুকুমটা মানা, হুকুমটা মান্যতা দেওয়া, আমল করা প্রকৃত মানে কাকে হলো? আল্লাহকে। তাহলে আল্লাহকে কি আমরা ছেড়ে দিচ্ছি বাবা? এখন যদি আপনি এর উপরে আপনি যদি যুক্তি খাটান, তাহলে আল্লাহর হুকুম অমান্য করা হলো না হলো না? আর অমান্য করলে সে এমন করে আপনার শয়তান যা।